নমস্কার বন্ধুরা, রিঙ্কু রান্নাঘরে আজকের আমি বাঙালির প্রিয় খাবার ইলিশের ভাপা তৈরি করছি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। এখানে আমার উপকরণ লাগছে আদা রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর সাদা সর্ষে, কালো সর্ষে এক চামচ করে।
বন্ধুরা, আমি এগুলো সব এই শিলনোড়ায় বেটে নিচ্ছি। আমি প্রথমে আদা রসুনটা বেটে নিচ্ছি।
বন্ধুরা, আমার সব কিছুই বাটা হয়ে গিয়েছে। আমি এখানে মাছের সঙ্গে সব কিছুই দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পেস্ট, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট দিয়ে দিচ্ছি, আদা রসুনের পেস্ট আর সর্ষের পেস্ট, সব কিছুই আমি একসঙ্গে দিয়ে মেখে নেব। এবার মশলা দেব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি সব কিছু ভালো করে মাছের সঙ্গে মেখে নিচ্ছি। আমার এখানে মাখা হয়ে গিয়েছে। আমি এটা দশ মিনিট রেখে দেব। আমার দশ মিনিট এখানে হয়ে গিয়েছে। আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গিয়েছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি আজকে কড়াতেই করব, তার কারণ যাদের কাছে বড় টিফিন কৌটো নেই, প্রেশার কুকার নেই, কিভাবে আপনারা করবেন? এইভাবেই আপনারা করবেন, আমি যেভাবে করছি। তেল গরম হয়ে গিয়েছে, আমি সব কিছুই দিয়ে দিচ্ছি। আমি এখানে মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু আমি কড়াই করে করছি, তাই জন্য অল্প কিছু জল দিতে হচ্ছে। পাঁচ মিনিট আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পরে আমি আপনাদের দেখাবো। পাঁচ মিনিট পরে আমি চলে এসেছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর গন্ধ ছড়িয়েছে। আমি এগুলো উল্টে দেব মাছগুলো। মাছটা উল্টানোর পর পাঁচ সাত মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন আমি খুলছি। আমার হয়ে এসছে। দেখুন কত সুন্দর, কত লোভনীয় হয়েছে। আপনারা একবার বাড়িতে অবশ্যই করে খাবেন। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে আমার ইলিশ ভাপা হয়ে গিয়েছে। কারোর যদি এই রকম কড়াতে ইলিশ ভাপা করতে ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে আপনারা জানাবেন।